হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগতম আমার প্রিয় বন্ধু ঢোলের অনবদ্য সৃষ্টি কর্পোরেট রামায়ণ। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি আমার হৃদয়ের খুব কাছের একটা কথা। আমার বইয়ের নাম কর্পোরেট রামায়ণ কেন রাখলাম, তার পিছনের আসল অনুপ্রেরণা, Reason। না, এটা কোনো মার্কেটিং গিমিক নয়, এটা একবারে ভিতর থেকে উঠে আসা একটা উপলব্ধি, একখানা দার্শনিক সত্য, যেটা আমি দেখেছি, অনুভব করেছি আর বিশ্বাস করেছি। একটু চারপাশে তাকাও, খুব মন দিয়ে দেখো, আজকের দিনে ভারতীয়রা শুধু চাকরি করছে না, তারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। এরা কেউ আমেরিকার নাগরিক নয়, এরা ইউরোপের সন্তান নয়, এরা আমাদের মাটির মানুষ, আমাদের সন্তান, ভারতবর্ষের গর্ব। এই নামগুলো আমাদের খুব চেনা লাগবে। খুব সুন্দর পিচাই, যিনি কিনা গুগলের CEO, সত্য নাডেলা Microsoft এর CEO, Shantanu Narayen Adobe CEO, Arvind Krishna IBM এর CEO, নীলমোহন ইউটিউবের CEO, Indra Nooyi পেপসিকোর প্রাক্তন চেয়ারপারসন। এদের সকলের মধ্যে যদি আমরা একটা সিমিলারিটি খুঁজে যে পাওয়ার চেষ্টা করি, এরা সবাই একজন গাইডিং স্টার, যারা অন্ধকারের মধ্যেও আলোর দিশা দেখায়। আর আমি ভাবলাম, এরা কে? এদের এই অসাধারণ নেতৃত্ব কোথা থেকে আসে? এর রুট কোথায়? শুধু টেকনিক্যাল নলেজ, শুধু ভালো পড়াশোনা? ইসরায়েলি জাতি বিখ্যাত তাদের ইনভেনশন আর রিসার্চের জন্য। জাপানিরা পরিচিত তাদের কঠোর পরিশ্রম আর নিয়মানুবর্তিতার জন্য। পাশ্চাত্য দুনিয়া এগিয়ে আছে প্রযুক্তির দৌড়ে। তাহলে ভারতীয় বংশোদ্ভূত এই গ্লোবাল লিডারদের এমন কি আছে যা ওদের সবাইকে ছাড়িয়ে নিয়ে গেছে? অনেক ডিপ রিফ্লেকশন, গবেষণা আর আত্মানুসন্ধানের পর আমি বুঝেছি, একটা অদৃশ্য শক্তি আছে যেটা ওদের ভিতর থেকে তৈরি করে, আর সেই শক্তির নাম হলো মূল্যবোধ, সংস্কৃতি, নীতি, ভ্যালুস, কালচার, এথিক্স। এটা কেবল ওরা কি জানে সেটা নয়, ওরা কেন নেতৃত্ব দেয়, কিভাবে দেয় আর কিসের উপর দাঁড়িয়ে দেয়, সেটাই আসল ফারাক। সমস্যার সমাধান কিন্তু সহানুভূতির সঙ্গে, সিদ্ধান্ত কিন্তু ধর্মের ভিত্তিতে, শুধু লাভের জন্য নয়, নেতৃত্ব অহংকার থেকে নয়, নৈতিকতার ভিত্তিতে। আজকের এই প্রযুক্তির যুগে আমরা এক ক্লিকে সব জেনে নিতে পারি। এআই দিয়ে লেখা যায় কোড থেকে কন্টেন্ট, জিপিটি দিয়ে বানানো যায় স্ট্র্যাটেজি, প্ল্যান, ফ্রেমওয়ার্ক, ইউটিউব শেখায় হাজারো স্কিল। কিন্তু এইখানেই আসল বিটার ট্রুথ, এআই তোমাকে মূল্যবোধ শেখাতে পারবে না, মেশিন তোমাকে নৈতিকতা বা মোরাল শেখাতে পারবে না, কোনো অ্যালগোরিদম তোমার চরিত্র তৈরি করতে পারবে না। আর এখানে শুরু হয় আমাদের প্রাচীন জ্ঞানের আসল পথ চলা। রামায়ণ থেকে আমাদের যে শিক্ষা, ভগবান শ্রীরাম কেবল শুধু যুদ্ধ করেননি, তিনি নেতৃত্ব দিয়েছেন একটা সভ্যতাকে ধর্মের পথে চলে। তিনি কেবল একজন রাজা ও লিডার ছিলেন না, তিনি ছিলেন মর্যাদা পুরুষোত্তম, যার জীবন ছিল আদর্শ চরিত্র, শৃঙ্খলা আর সংযমের প্রতিচ্ছবি। ভগবান রামের জীবন আমাদের শেখায় ক্ষমতা থাকলেও কিভাবে নম্র থাকা যায়, নেতার আসনে বসে অহংকার না করে সেবা করার মানসিকতা রাখতে হয়, সিদ্ধান্ত নিতে হলে ধর্মকে কিভাবে সামনে রাখা যায়, যখন ভুল সঠিকের মধ্যে দোটানায় পড়ি তখন ঠিক পথে চলাটাই আসল শক্তি, কিভাবে অন্যকে সম্মান দিয়ে পাশে নিয়ে সমাজকে উন্নত করা যায়। তিনি কখনো কাউকে ছোট করেননি, বরং প্রতিটা চরিত্রকে তার মর্যাদা দিয়েছেন। হনুমান থেকে শুরু করে বিভীষণ, এমনকি শত্রুও। কিভাবে একটা টিমকে নেতৃত্ব দিতে হয় ভালোবাসা আর বিশ্বাস দিয়ে। রামচন্দ্র জানতেন একজন রাজা একা যুদ্ধ জিততে পারে না, কিন্তু একজন নেতা যদি নিজের টিমকে শ্রদ্ধা করে, বিশ্বাস করে, তাহলে পুরো বিশ্ব জয় সম্ভব। প্রতিটি টিম মেম্বারকে উৎসাহিত করতে হয় তাদের শক্তির উপর আলোক ফেলে। রাম ছিলেন সেই নেতা যিনি হনুমানকে শুধু ভৃত্য বলে দেখেননি, তিনি হনুমানের শক্তি চিনে তাকে বিশ্বাস করেছিলেন। তিনি সবার ভিতরে আলাদা আলাদা গুণ খুঁজে নিয়েছিলেন। নল নীল এর ইঞ্জিনিয়ারিং স্কিল, লক্ষ্মণের সাহস ও অনুগত্য, সীতার ধৈর্য ও আদর্শ, সবাইকে নিয়ে তিনি তৈরি করেছিলেন একটা অদম্য টিম। তার নেতৃত্বে ছিল ভিশন মানে দর্শন, ভ্যালুজ মানে মূল্যবোধ, মানবিকতা, ভিক্টরি মানে জয়, সব কিছু একসাথে। Why the name Ramcharitmanas? এটার নাম তো আলাদা কিছুও হতে পারত, রামচরিত মানস কেন? রামচরিত মানস কোনো সাধারণ রামায়ণ না। তুলসীদাসজি এই নামটা খুব ভাবনা চিন্তা করে হৃদয় দিয়ে রেখেছিলেন। শুধু রামের গল্প বললে তো রাম হতে পারতো রাম কাহিনী, তবে তুলসীদাসজি নাম দিলেন রামচরিত মানস কেন? চলো আজ সেই ভেঙে বুঝি। এই নামের মধ্যে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক শক্তি, এক নৈতিক বার্তা, যা আজকের যুগে আমাদের চরিত্র গঠনের আয়না হয়ে দাঁড়ায়। রামচরিত মানস শব্দটার মানে ভেঙে যদি আমরা দেখি, তাহলে রাম মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের জীবন, চরিত্র, আচরণ, জীবন দর্শন, রামের কীর্তি, তার আচরণ, নৈতিকতা, যা আমাদের শেখায় কিভাবে জীবনের মর্যাদার সঙ্গে বাঁচতে হয়। মানুষ মন, হৃদয়, অন্তরের হ্রদ মানে আমাদের ভিতরের অনুভব। অর্থাৎ রামচরিত মানস মানে রামের মহান চরিত্রের এক অন্তরঙ্গ হৃদয়ের সরোবর, অথবা রামের কর্ম, আদর্শ ও নীতির আধ্যাত্মিক প্রতিফলন, যা আমাদের অন্তরে প্রতিধ্বনিত হয়। এটা শুধুমাত্র পড়ার জন্য নয়, এটা অনুভব করার জন্য, মন দিয়ে ভাবার জন্য আর জীবনের পথে প্রয়োগ করার জন্য। রামায়ণ যদি শুধু দেয়ালে থাকে আর হৃদয়ে না থাকে, তাহলে ঘরের নাম রামায়ণ হলেও ঘরের লক্ষ্মী কেউ তুলে নিয়ে যাবে। তুলসীদাসজি সংস্কৃতে কঠিন ভাষা থেকে কাহিনীকে টেনে তুলে সাধারণ মানুষের মন পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। তাই তো নামটা দিলেন রামচরিত মানস, একটা আত্মিক সরোবর, যেখানে রামের চরিত জলরাশির মতো বয়ে চলে, আর সেই জলে ডুব দেয়, আর যেই সেই জলে ডুব দেয় সেই পবিত্র হয়ে ওঠে। যেমন শান্ত জলের হ্রদে আকাশের প্রতিচ্ছবি দেখা যায়, তেমনি এই কাব্যগ্রন্থে প্রতিফলিত হয় রামের সংযম, রামের সহানুভূতি, রামের ন্যায়বোধ আর রামের সাহস। এই কাব্য আমাদের শেখায় কিভাবে রাজা হয়েও নম্র থাকা যায়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয় ধর্মকে সামনে রেখে, কিভাবে চরিত্র দিয়ে নেতৃত্ব দেওয়া যায়, বাহুবলে নয়। বন্ধুরা, রামচরিত মানস কেবল একটা বই নয়, এটা একখানা আয়না, একটা জীবন্ত ম্যানুয়াল, যা আমাদের শেখায় কেমন করে গড়ে তোলা যায় এক দৃঢ়, ধার্মিক ও শক্তিশালী চরিত্র। এআই দিয়ে হয়তো তুমি কন্টেন্ট বানাতে পারো, ইউটিউব দিয়ে হয়তো স্কিল শিখতে পারো, কিন্তু এআই তোমাকে মূল্যবোধ শেখাতে পারবে না, কোনো অ্যাপ তোমাকে চরিত্র গঠন শেখাতে পারবে না, কোনো কোট তোমার অন্তরের শক্তি তৈরি করতে পারবে না। আর এখানেই রামচরিত মানস হয়ে ওঠে আমাদের চরিত্র গঠনের ভারতীয় গাইড বুক। রামায়ণ ভারতীয় শৈশবের DNA, জন্মসূত্রেই। প্রত্যেক ভারতীয়র হৃদয়ে গভীরভাবে গেঁথে যায় রামের আদর্শ, রামায়ণের প্রভাব। ছোটবেলা দিদিমার মুখে ঘুমপাড়ানি গান থেকে শুরু করে রবিবার সকালে টিভিতে রামানন্দ সাগরের রামায়ণ দেখা, দুর্গাপূজার ভাসানে, দশেরার রামলীলা মঞ্চে রামের বনবাস, সীতাহরণ, রাবণের বধ, এইসব গল্প শুধু শোনা হয় না, এই গল্পগুলো বেঁচে থাকে আমাদের শিরায়, হৃদয়ে, রক্তে। এইটা পড়া নয়, এইটা নিজেকে রাম করে তোলা। এই শিক্ষা মুখস্থ করতে হয় না, এই শিক্ষা রক্তে মিশে যায়। আমরা রামায়ণের মূল্যবোধ মুখস্থ করি না, আমরা সেগুলো উত্তরাধিকার সূত্রে পাই, ঠাকুরমার মুখে, ঠাকুরদার মুখে, মা বাবার চোখে, সমাজের চলচ্চিত্রে। বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা, সত্য ও ধর্মের পথে অবিচল থাকা, প্রতিশ্রুতি রাখার জেদ, নেতৃত্ব বিনয়, বিপদ সাহস ও ধৈর্য, বিপদের মধ্যে সাহস ও ধৈর্য, এই গুণগুলো আমরা শেখার আগেই আমাদের মধ্যে ঢুকে পড়ে। কোনো বই পড়ে নয়, সংস্কৃতির বাতাসে শ্বাস নিতে নিতে শিখি আমরা। এই কারণেই আজ ভারতীয়রা সারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। যখন ভারতীয়রা বিদেশে যায়, কর্পোরেট বোর্ডরুমে, ইনোভেশন ল্যাবে, গ্লোবাল লিডারশিপ সামিটে, তাদের ভিতরে আগে থেকেই রামের নীতিবোধ, কৃষ্ণের সিদ্ধান্ত নেওয়ার স্পষ্টতা, ধর্মের অন্তর্জ্ঞান। আমরা যা স্বাভাবিকভাবে শিখে ফেলি, তাই অন্য দেশের মানুষকে অনেক কোর্স করতে শিখতে হয়। আর এটাই আজকে সত্য। বিশ্বের বহু এমএনসির মাথায় এখন একজন ভারতীয়, আর সেই নেতৃত্ব আসে বই পড়ে নয়, রামচরিত মানস পড়ে, গীতা অনুধাবন করে এবং সংস্কৃতির স্রোতে ভেসে। এই কারণেই আমি লিখেছি কর্পোরেট রামায়ণ। আমি লিখিনি শুধু বই লেখার জন্য, আমি লিখেছি একটা সেতু গড়ে তুলতে, শাশ্বত জ্ঞান আর আধুনিক জীবনের মধ্যে। হাজার বছরের পুরনো ভারতীয় দর্শনকে আমি নিয়ে এসেছি আজকের কর্পোরেট বোর্ডরুমে, যেখানে যুদ্ধ হয় প্রতিদিন, কিন্তু অস্ত্র আলাদা। আজকের কর্পোরেট যুদ্ধ মানে শুধু যুদ্ধ না, স্ট্র্যাটেজি, কম্পিটিশন, টার্গেট আর প্রফিট। আসলে লড়াইটা এখন উদ্দেশ্য নিয়ে, ধর্মবোধ নিয়ে, ঠিক আর ভুলের মাঝে সূক্ষ্ম বিভাজন নিয়ে, নিজের লাভ নয়, অন্যের কষ্ট বোঝার ক্ষমতা নিয়ে, এমন নেতৃত্ব নিয়ে যা উৎপীড়ন নয়, উদ্ভাসন ঘটায়। রামায়ণ থেকে গীতা এক আত্মজাগরণের যাত্রা। আমার লেখার স্রোত নিজে থেকেই গড়িয়েছি রাম থেকে কৃষ্ণে, রামায়ণ থেকে গীতায়। কারণ ভাবুন, কুরুক্ষেত্রের মাঝে দাঁড়িয়ে অর্জুন কি কোনো রিপোর্ট চেয়েছিল, ট্রেনিং চেয়েছিল? না, ওর দরকার ছিল স্পষ্টতা, ক্ল্যারিটি, ক্লিয়ার অফ কনফিউশন, দিশা, ডিরেকশন। আর সবচেয়ে বেশি দরকার ছিল একজন কৃষ্ণ, যিনি শুধু গীতা বলেননি, বলেছিলেন তুমি উঠে দাঁড়াও, নিজের ক্ষমতায় নিজের ভিতরেই খুঁজে নাও। আমরা ম্যানেজার তৈরি করব না, আমরা তৈরি করব সত্যিকারের লিডার। এই যুগের কর্পোরেট বিশ্বে দরকার সেই সব নেতা যাদের ভিতরে থাকবে লক্ষ্য কিন্তু অহংকার নয়, নীতি কিন্তু জেদ নয়, শক্তি কিন্তু সেটা শক্তির ভিতর, শান্তির ভিতর থেকে। আমার বই ‘Corporate Ramayana to Gita’ কোনো ম্যানুয়াল নয়, এটা একটা মিশন, যার উদ্দেশ্য নৈতিকতার পুনর্জীবন, সংস্কৃতির পুনর্গঠন, নেতৃত্বকে ভিতর থেকে পাল্টে ফেলা। আমরা শুধু পদে উন্নতি চাই না, আমরা চাই নীতিতে উন্নতি। আমরা শুধু কেরিয়ার গড়ি না, আমরা গড়ি চরিত্র। কারণ আসল সাফল্য তো বাইরে নয়, সেটা জন্মায় ভিতর থেকে। চলুন একসাথে যাত্রা শুরু করি রামের আদর্শ থেকে কৃষ্ণের জ্ঞান পর্যন্ত। এই পথটা শুধু বাহ্যিক নয়, এটা আত্মার পথ। দেখা হবে কর্পোরেট মহাভারতের পরের অধ্যায়। Thank you, bye bye.